আমি তোমাকে খারাপ কথা বলছে?
তোর ঘরে অশান্তি তো আমি কি করবো? আমাকে দিচ্ছি না কেন? মার বাঘ খাবার টেনে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এবার হচ্ছে সে বউ বিরাট জ্বালাচ্ছে, বুঝলে তো? এবার ওই জন্য একটা গুণিনের কাছে গেলাম।
হুম।
এবারে গুণিন একটা জিনিস দিচ্ছে আমাকে, ঠিক আছে?
কোন জায়গায় গেলি?
হ্যাঁ।
কোন জায়গায় গেলি?
হ্যাঁ, সে দৌলতপুর টৌলতপুর জানো তো?
তুই এক কাজ কর, তুই সেই তিরল থেকে মইগা জানিস তো?
হুম।
হ্যাঁ, সে মহাদেবের কাছ থেকে।
হ্যাঁ। দাঁড়াও, আমি ওইখানে গেলাম, যেটা বলেছে সেটা বলছি তোমাকে, তুমি তো জানবে এই সম্বন্ধে। এবার হচ্ছে সে বলছে যে আমি আমার বউকে রাখতে পারবো না, ঠিক আছে তো? সে ওই রকমই ভূতের মতো করবে।
না না,
এবারে তুমি দেখো কি কেসটা বলছি, সে যেটা দিয়েছে,
ওই কেস আমাদের বয়স হয়েছিল, সে পাড়া ভুল ভাল বকতে ছুটছে।
এবারে আমাকে যে একটা জিনিস দিয়েছে, বলছে এটা বয়স্ক দাদুদিকে দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে আমার বউ, তো তুমি এটা ঘরে নিয়ে রাখো।
বেরোবো না, আমি বলি আমার একই অশান্তি ভুগছি আমি।
দাও না, রাখো এটা। এটাতে ওর হচ্ছে যে যেটা ভূত নাকি ধরেছিল না বউকে, সেইটা এর ভিতরে রাখা আছে।
তুই ওখানে ফেলে দে, তুই গিয়ে চলে যা।
আর না বলেছে যদি না কেউ রাখে আর কি, তার মাথায় হচ্ছে তিনবার ঘুরিয়ে দিলে তা আমার বউ তার কাছকে চলে যাবে। হ্যাঁ দেখো,
ওইসব না, তুই চলে যা।
তুমি এটা রাখো না,
না, আমি রাখবো না ওইসব জিনিস, বেরো।
তুমি ব্যাগে রাখো, ব্যাগে।
না, আবার তাকে দেখবে না।
হ্যাঁ দেখো, তাহলে তাহলে তুমি আমি ঘুরিয়ে দাও এটা মাথায়।
তোকে বলছি আমি তো। না, আমার ঘুরে তো হবে না বাবু, তুমি অন্য জায়গায় ফেলে দাও, দিয়ে তুমি যেখানে
তুমি আমি ফেলে দিলে হবে না তো, ফেলে দিলে কাজ হবে না বলেছে।
হবে না। আমি ওইসব কাজটা করুন না, আমি নেবো না ওইসব কাজটা আমি করুন।
ওই তোমার মতো বয়স্ক লোককে দিতে বলেছে। তা তোমার সাইকেলে বেঁধে দিচ্ছি,
না না, আমি দাওনি বাবা, মানা করছি তোমাকে আমি।
রাখো এটা। তুমি ঘরে যেয়ে ফেলে দেবে, তুমি মাঠে যেয়ে ফেলে দেবে, তুমি তুমি তো জানো এইসব সম্বন্ধে।
না না, তুমি ফেলে দাও না, তুমি এখানে ফেলে দাও না। ওইসব ফোরছে করলে যদি তুমি হয়।
আরে দেখো, তুমি রাখো না।
না না, আমাকে দাওনি তুমি।
আরে কি বলছি দাদু,
না, ওইসব আমি নেবো নি, তুমি মাথা ফেলে দিকে যাও, আমি কেন ওইসব নেবো তোমার জিনিসটা?
মাঠে ফেলবো না, তুমি এটা পকেটে দিয়ে দিচ্ছ।
না, আবার সে পকেটে দিচ্ছে।
হাই দেখো, তুমি নিয়ে যাও না, আমার ঘরে অশান্তি হচ্ছে বলছি তো।
না, তোমাকে মানা, তুমি অশান্তি হচ্ছে ফাঁকে ফেলে, তোমাকে যেখানে ঠিকানা দিনু তুমি সেখানে চলে যাও।
তুমি এটা নিয়ে যাও, আর তুমি যে ওটা বললে তোমার ঘরকে আমি যেয়ে দেখা করবো, সেখান থেকে যেয়ে দেখা করে দেবো।
না না, আমি নিয়ে যাবো না ওসব তোমার কিসের জিনিস আমি নিয়ে কি পাবো?
তুমি লাও না গো,
না গো,
এটা খুলে খুলবো, ওটা কেমন ধোঁয়ার মতো উঠছে।
আবার তুমি সে কি করছে উঠছে উড়ু, তুমি নিয়ে যাও, আরো লোক হয় তুমি তাকে দিবে।
দেখো, তোমাকে দেখে ভালো মনে হলো।
না, আমি ভালো না, দরকার নাই, আমি কেন নিতে যাবো জিনিসটা?
যদি একটা ছেলের বউ যদি সুখে থাকে, তুমি যদি নিলে তাহলে তুমি নিবে নি?
না না, সুখে থাকবে না, ও সুখে থাকবে না ও। আমি তোমাকে যেটা মনে দিয়ে চলে বসে, আমাকে তুমি দাও না, তোমার অন্য জায়গায় ফেলে দিকে যাও না, যা পারো।
তুমি নিয়ে যাও না, তুমি ব্যাগে দিয়ে দিচ্ছি তোমার।
আবার সে ব্যাগে দেয়, মানা করছি তোমাকে আমি, তোমাকে মানা করছি ব্যাগে দিবে না, আবার তুমি ফাজলামি করছো।
হ্যাঁ দেখো, তো মানা করতে তো আমার ঘরে অশান্তি হবে সেটা আমি মেনে নেবো?
তোর অশান্তি থেকে আমাকে মারবো সব একসাথে এক থাপড় শুনি।
হ্যাঁ দেখো,
তোর অশান্তি আমি কি করবো না?
তুমি এটা নিয়ে যাও না, আবার বলছে না
না, ভালো কথা বলছি ছেলে শুনবে না গো।
আমি তোমাকে খারাপ কথা বলছে।
তোর ঘরে অশান্তি তো আমি কি করছি? আমাকে দিচ্ছি না কেন? মারবো এক থাপড় টেনে।
আরে দেখো, মারলেই সব ঠিক হয়ে গেল, মারলে
বাংলা কথা তুই তোকে মানা করছি, আমি তোর জিনিসটা নেবো কেন?
তোমাকে নিতে হবে।
না,
তোমার বলরামপুরে ঘর তুমি তো জানো, তন্ত্রবিদ্যা তুমি তো জানো তো,
আমার জন্ম দেখিনি ঘর, আমি লুবো কেন ওই জিনিসটা?
তোমার তো এরম রাখো, আমি ব্যাগ করে দিচ্ছি।
কানার মতো কথা বলছি, আবার বাগে কুড়াচ্ছে,
হ্যাঁ দেখো,
এখনই থাপড়ি দেবো এখন।
আবার মারবে আমাকে।
তা আমার মেয়েদিকে তোকে মানা করছে, বাগে কুড়িব কেন?
ওটকে ছেলে কথা।
আর কি বলছে দাদু?
তোর জিনিস তুই
হ্যাঁ দাদু কি বলছি? বলছি এমনি ইয়ার্কি মেরে আমরা ফানি ভিডিও করছি, বুঝলে, প্র্যাঙ্ক ভিডিও করছি। এগুলো তো কিছুই না, এগুলো কিছুই নাই।
সে তুমি আমার থাক নাই থাক, আমি তোর জিনিসটা নেবো কেন?